সময়টা বাম আমলের অন্তিম লগ্ন। উত্তর চব্বিশ পরগনার বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার দাপুটে দুই নেতা মজিদ মাস্টার ও বাবু মাস্টারের হাত ধরে জন্ম হল শেখ শাহজাহানের। সেই সময় হাওয়ায় ভাসত শাহজাহানকে নিয়ে নানান কথা। শোনা যেত সে নাকি বাংলার লোকই নয়। কিন্তু সেই অনুপ্রবেশকারী শাহজাহানই বামফ্রন্ট জামানার শেষ দিকে অত্যন্ত আস্থাভাজন হয়ে উঠেছিলেন স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের। বাম আমলে মূলত সন্দেশখালী এলাকায় তোলাবাজির মুখ্য ভূমিকা ছিল শাহজাহান শেখের। মেছোভেরি থেকে ইটভাটা, এমনকি মাটি বেচাকেনাতেও তোলা দিতে হতো ওই শাহজাহানকে। এলাকায় কোনো ভেরি থেকে বিঘা প্রতি তোলা আদায়ের রেট চার্ট তৈরি হতো তারই তত্ত্বাবধানে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে হল বঙ্গের পালাবদল। বাংলার মসনদে বসল নতুন শাসক তৃণমূল কংগ্রেস। বাম জামানার ছায়া সরল মাথার ওপর থেকে। ভিত নড়বড়ে হতেই দু হাজার ষোলো সালে তৃণমূলে যোগদান শেখ শাহজাহানের। বসিরহাটের তৎকালীন তৃণমূল সাংসদ হাজি নুরুলের সঙ্গে বাড়ে শাহজাহানের ঘনিষ্ঠতা। সূত্রের খবর, হাজি নুরুলের হাত ধরে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে পৌঁছে যান শাহজাহান। মন্ত্রীর আনুকূল্যে মেলে দলের সাংগঠনিক পদ। প্রতি বিঘায় তোলা তোলার ধরন বদলে গেল শাহজাহানের। শুরু হলো শাহজাহান বাহিনীর কাঠা প্রতি তোলা আদায়ের কারবার। নিজের বাহিনী তৈরি করে সরবেরিয়ায় তোলাবাজির বেতাজ বাদশাহ হয়ে উঠল শাহজাহান শেখ। এমনকি এলাকার কোনো জলকর শাহজাহানের অনুমতি ছাড়া নিলাম হয় না বলেও দাবি এলাকাবাসীর একাংশের। এই নিলাম প্রক্রিয়া পরিচালনা করে এই শাহজাহানের লোকেরাই। ফলে কে কোন জমি কত দিনের জন্য ইজারা পেল তাও লেখা থাকে শাহজাহানের লোকজনের কাছে। তৃণমূলে যোগদান করার পর থেকেই রমরমিয়ে বাড়ল তার তোলাবাজি, তা বলাই বাহুল্য। অন্যদিকে বালুর ঘনিষ্ঠ হওয়ার সুবাদে স্থানীয় তৃণমূল বিধায়করাও তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পেত না। মাছের ফেরি থেকে শুরু করে ইটভাটা, এমনকি বাংলাদেশ থেকে চোরাপথে আসা জামা কাপড়ের কারবারও এলাকায় সবই চলতে শুরু করল শাহজাহান শেখের অঙ্গুলি হেলনে। এমনকি মানব পাচারেও বেশ হাত পাকল শাহজাহানের। শোনা যায় দু হাজার উনিশের লোকসভা ভোটে নুসরাত জাহানকে সন্দেশখালিতে প্রার্থী করেছিল তৃণমূল। সংখ্যালঘু ভোট জোগাড় করে নুসরতকে জেতানোর নেপথ্যেও বড় ভূমিকা ছিল তার। যে কাজের ভালোই ইনাম আদায় করেন শাহজাহান। পঞ্চায়েত ভোটে তৃণমূল প্রার্থী করে শেখ শাহজাহানকে। জেলা পরিষদে জিতে কর্মাধ্যক্ষ হন তিনি।
বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক বর্তমানে রেশন বন্টন দুর্নীতিতে অভিযুক্ত রয়েছেন শ্রীঘরে। তার দুর্নীতির বহর দেখে চক্ষু চড়ক গাছ রাজ্যবাসীর। সেই বালুর ঘনিষ্ঠ তৃণমূল নেতা তথা এলাকার বেতাজ বাদশাহ শাহজাহানের গড়ে ইডি ঢুকতেই মারমুখী জনতা বা বলা ভালো নেতার অনুগামীরা। তবে কি নেতার দেদার দুর্নীতি ঢাকতেই এই ব্যবস্থাপনা? কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা বা সংবাদ মাধ্যমকে সত্য উদ্ঘাটনে বাধা দিয়ে সত্যি কি ধামাচাপা পড়বে কিছু? থাকছে প্রশ্ন, জবাব দেবে সময়। শুভজিৎ দে, মাফিজুল ইসলাম ও সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.